আপু আপু আমারে মেহেদি দিয়া দেবেন না। Oh my God.
হুম।
দেখছিস আমি মেহেদি দিচ্ছি, তারপরে আসছিস কেন?
আরে কথা শোনা যাচ্ছে না?
কি পাঁচজনের পর তারপর তুই বসবি।
মেজাজ খারাপ লাগে না কথা বলছি না?
এই আপু দিচ্ছে, দেখতে পাচ্ছ না? যে যেমন হাসতে শুরু করে চুপ করে বসে থাকো। আমি প্রথম নাম্বারে। তারপর কইলাম আমি আছি। এই আমি দুই নাম্বার।
তারপর করলাম আমি আইছি, আমি আগে আইছিলাম, তা আমি তৃতীয় নাম্বারে বসছি।
বানাইছি। আপনি একটা দিছেন সেইটা আর মা একটা।
আর কি করুম? কি করছো? আমি তোমার বড় না, আমাকে একদম ছোট্ট ল্যাড়া প্যারাকে পরে দিও। আচ্ছা ঠিক আছে। রাইতের শুভেচ্ছা, সানরাইতের শুভেচ্ছা সবাইকে। এ তুই কি করস? হ্যাঁ? ও তুই মেহেদি দিস? মুইয়া দিন। ও মামা দেখ না, আরো অনেক লাইন বসে গেছে, তুমি কেন দেবে? তুমি তো ছেলে। ছেলে বললে এই অপমানটা করলি। থাক দিম না, তুই দে। চলে এসেছি আমি, আরো পাড়ার লোকজন, পাড়ার বাচ্চা, এই শহরের বাচ্চাদের মানে সবাইকে বলে এসেছি তোর কাছে মেহেদি দিতে, কারণ তুই অনেক ভালো পারিস, ঠিক আছে? আর পাঁচ টাকা পাঁচ টাকা করে দেবে ওরা বলছে, তাহলে টাকাও কামাই হয়ে যাবে, বকশিসের আগে বকশিস। বাবা কি করলে আমার চার্জারটা গেল।